আট নভেম্বর সিলেটের চাঞ্চল্যকর শিশু রাজন হত্যা মামলার রায় ঘোষণা। দুপুরে আইনজীবীদের যুক্তি তর্ক উপস্থাপন শেষে মহানগর দায়রা জজ আদালতের বিচারক আকবর হোসেন মৃধা রায়ের তারিখ নির্ধারণ করেন। এত দ্রুত সময়ে রায়ের তারিখ ঘোষণায় সন্তুষ্ট রাজনের পরিবার। আসামি পক্ষের আইনজীবীরা অভিযুক্তদের খালাসের আশ্বাস দিলেও বাদী পক্ষ সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করছে।
দিনের কর্মসূচি অর্থাৎ যুক্তিতর্ক উপস্থাপনের আগেই সিলেট মহানগর দায়রা জজ আদালতে হাজির করা হয় রাজন হত্যা মামলায় আটককৃত এগারো আসামিকে। আসামিদের হয়ে যুক্তিতর্ক উপস্থাপন করেন সংশ্লিষ্ট আইনজীবীরা, আর পলাতক দুই আসামির পক্ষে স্টেট ডিফেন্স করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী।
আমরা সক্ষম হয়েছি আদালতকে বুঝাতে যে আমাদের আসামিরা নিরপরাধ, তারা খালাস পাবে।
যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণার তারিখ নির্ধারণ করেন বিচারক। রায়ে অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা করছেন বাদীপক্ষের আইনজীবীরা।
আমরা এই মামলাটি সম্পূর্ণভাবে আজকে আর্গুমেন্টের মধ্য দিয়ে, সাক্ষী জেরার মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি। এটা সর্বোচ্চ শাস্তি ফাঁসি আমরা দাবি করেছি।
আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি, রাষ্ট্রপক্ষ এবং বাদীপক্ষ আমরা সবাই সার্থক যে আমরা প্রমাণ করতে পারছি। এখন শুধু ফলাফলের আশায় আছি।
স্বল্প সময়ে বর্বরোচিত এই হত্যাকাণ্ডের রায় প্রকাশের তারিখ ঘোষণায় সন্তুষ্ট রাজনের বাবা আজিজুর রহমান। রায়ে শিশু নির্যাতনের বিরুদ্ধে আইনের অনড় অবস্থানের প্রতিফলন ঘটবে বলেই মনে করেন তিনি।
এখন পর্যন্ত কোর্ট তারা প্রমাণ করাইতে পারছে না যে আমার বাচ্চা ভ্যান চুরি করছে। ওদের কোনো ভ্যানও নাই, এই মার্কেটে কোনো ভ্যানও ছিল না, কিন্তু পরিকল্পিতভাবে আমার বাচ্চারা মারছে।
গত আট জুলাই কুমারগাঁও বাসস্ট্যান্ড এলাকায় চুরির অপবাদে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হয় শিশু সামিউল আলম রাজনকে। এরপর বাইশ সেপ্টেম্বর অভিযোগ গঠনের মাধ্যমে শুরু হয় মামলার বিচারিক কার্যক্রম। প্রত্যুষ তালুকদার, যমুনা নিউজ, সিলেট।
রাজন হত্যা মামলার বিষয়ে আরো বিস্তারিত জানতে এই মুহূর্তে আদালত চত্বর থেকে আমাদের সাথে সরাসরি কথা বলছেন আমাদের সহকর্মী, সংবাদ সংগ্রহ করছেন দুপুর থেকে প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, খুব দ্রুততম সময়ের মধ্যে তারিখ ঘোষণা হয়েছে এর মধ্যে, তো বাদীপক্ষ তো সন্তুষ্ট হবার কথা, তারা তাদের বক্তব্য কি, তারা এখন কি বলছেন, বিশেষ করে রায় তারা কেমন প্রত্যাশা করছেন, আপনারা কোনো আভাস পেয়েছেন কিনা?
হ্যাঁ জোহা, আপনি ঠিকই বলেছেন, বাদীপক্ষের যারা আইনজীবী রয়েছেন তারা অত্যন্ত তাদেরকে আত্মবিশ্বাসী মনে হয়েছে। তাদের তারা যুক্তিতর্ক এবং তথ্য প্রমাণাদি তারা বলছেন সঠিকভাবে উপস্থাপন করেছেন যে যাতে সর্বোচ্চ শাস্তি হয়। সেই সাথে আরেকটি প্রত্যাশা করেছেন রাজনের বাবা আজিজুর রহমান। তো আমি এবার কথা বলবো রাজনের বাবার আইনজীবী অ্যাডভোকেট মাস্টার চৌধুরী শওকতের সাথে, তার প্রতিক্রিয়াটা জানবো বা তার প্রত্যাশা জানবো। আচ্ছা শওকত ভাই, আপনারা কি প্রত্যাশা করছেন রায়?
আমরা এই রায়ের প্রত্যাশা করতেছি যে পুরোপুরি সর্বোচ্চ যে শাস্তিটা হয় সেটাই হবে আশা করি, কারণ আমরা সম্পূর্ণ সার্থক এবং সফল হয়েছি এই মামলাটা প্রমাণ করতে যে এটা একটা পরিকল্পিত ঠান্ডা মাথার খুন হয়েছে। কারণ এই মামলা এক সবাই ধারণা যে দ্রুত বিচারের মামলা হচ্ছে, আসলে দ্রুত বিচারের মামলা হচ্ছে না, সেটা আপনারা আগে বলছিলাম। তো এখন এত মাত্র এগারো দিনের মাথায়, মানে এগারো দিনের ভিতরে সাক্ষী দেওয়া হয়ে গেছে। এবং আপনারা জানেন আগামী আট এগারো তারিখে আট নভেম্বর সেই রায় ঘোষণা করা হবে। এবং আসামি পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যে ভিডিও বা যে মেমোরি কার্ডটাতে ভিডিও চিত্র ছিল রাজনকে মানে পিটানোর বা হত্যা করার, সেই ভিডিওটা সত্যি না, এটা ফেক বানানো, ফেব্রিকেটেড। আসলে এটা ওনারা প্রমাণ করতে পারে নাই, বারবার বলছেন যে ফেব্রিকেটেড, কিন্তু ওনারা এটা কিছু চ্যালেঞ্জ করে নাই। এবং এখন ওনারা জানেন যে তেরো জন আসামি, তেরো জন আসামির জন্য পাঁচজন ছয়জন করে সেট আছে লয়ার। এখন আর্গুমেন্টে এসে ওনারা আগের যে ঐক্য ছিল সেই ঐক্য নাই, প্রায় প্রত্যেকেই কামরুল বা তার সাথে যারা ছিল এই ঘটনা পিটানোর সময় ওদেরকে দোষারোপ করতেছে। এবং ওনারা আজকেও বলতেছেন, ওনারা কালকেও বলছেন যে এই ভিডিওতে যাদের ছবি নাই তারা নির্দোষ। তাহলে তো প্রমাণ করা গেল যে এটাই যে যে ভিডিও যেটা সঠিক এবং এই মেমোরি কার্ড বা সিডি যাই হোক সব সঠিক। আমরা সর্বোচ্চ শাস্তি আশা করতেছি এবং আমরা সার্থক হয়েছি এবং আমরা আশাবাদী যে এই মামলা রায়ের মাধ্যমে এক দৃষ্টান্তমূলক রায় হবে এবং এই রায়ের কারণে দেশের শিশু নির্যাতন বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ আপনাকে। জোহা, আপনি শুনছিলেন আইনজীবী রাজনের বাবার আইনজীবী তিনি বলছিলেন আসলে তারা সর্বোচ্চ শাস্তির ব্যাপারে তারা অনেকটাই আশাবাদী এবং তারা আশা করছেন এই রায়ের মাধ্যমে শিশু নির্যাতনের বিরুদ্ধে একটা জনসচেতনতা তৈরি হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হবে অভিযুক্তদের। জোহা।